আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত ভিউয়ার্স, মসজিদ নববী থেকে মসজিদে কুবায় যায় কিভাবে সেই বিষয়গুলো এই ভিডিওটির মধ্যে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। যা হোক, এই ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন, নিজে দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি স্কিপ করব না। যদি আমি ভিডিওটির মধ্যে টানি তাহলে আমরা পরিপূর্ণ বিষয়গুলো বুঝতে পারবো না। এই জন্য ধৈর্য ধারণ করে পাঁচ ছয়টা মিনিট আমরা ভিডিওটির সঙ্গে থাকব। যা হোক, আমরা মসজিদ নববী থেকে মসজিদে কুবায় যাব কিভাবে সেই রাস্তাটা এই ভিডিওটির মধ্যে তুলে ধরার চেষ্টা করব। আমরা সর্বপ্রথম চলে আসব তিনশত নয় নম্বর গেটে। মসজিদ নববীর লোহার গেট তিনশত নয় নম্বর গেট। দেখেন এখানে লেখা আছে তিনশত নয় নম্বর গেট, লোহার গেট তিনশত নয় নম্বর গেট। যা হোক, তার সাথে সাথে আরেকটা বিষয় শেয়ার না করলেই নয়, আমরা অনেকেই বড় বড় বোতল নিয়ে এসে থাকি যে জমজমের পানি সংগ্রহ করার জন্য। যেহেতু বড় বোতল নিয়ে মসজিদ নববীর ভিতরে প্রবেশ করতে দেয় না, আর মসজিদ নববীর ভিতরে প্রবেশ না করলে তো আমরা জমজমের পানি পাবো না। বাইরে যে পানি রাখা আছে সেটা কিন্তু জমজমের পানি নয়। তো আমরা কোথা থেকে জমজমের পানি সংগ্রহ করব? তিনশত দশ নম্বর গেটের ভিতর থেকে, এই যে এখান থেকে জমজমের পানি সংগ্রহ করতে পারবো। তো এই স্থানটা খোলা থাকে বিশেষ করে প্রতিদিন ইশার নামাজের পর। প্রতিদিন ইশার নামাজের পর এই স্থানটি আপনারা খোলা পাবেন। এখান থেকে জমজমের পানি সংগ্রহ করে আপনারা হোটেলও নিতে পারবেন, বাসায়ও নিতে পারবেন, বিভিন্নভাবে ব্যবহার করতে পারবেন। যা হোক, আমরা এখন আমরা দেখাচ্ছি তিনশত দশ নম্বর গেট। এই দেখেন তিনশত দশ নম্বর গেট। তো তিনশত দশ নম্বর গেট, তার ডাইনেই দেখেন দেখা যাচ্ছে মসজিদে গামামা। এখান থেকে বের হয়ে আমরা মসজিদে গামামাকে ডান সাইডে রেখে বাম সাইডে হাঁটা শুরু করব। আমরা হাঁটছি, তো মসজিদে গামামাকে ডান সাইডে রেখে মসজিদের বাম সাইডে আমরা হাঁটছি। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু প্রতি শনিবার পায়ে হেঁটে অথবা সওয়ারিতে উঠে মসজিদ নববীতে মসজিদ নববী থেকে কুবাতে যাইতেন, আমরা পায়ে হেঁটে কুবায় যাচ্ছি। এ দেখেন বাম সাইডে গাড়ি রাখা আছে। এখানে যদি আপনারা দশ রিয়াল দেন তাহলে গাড়িতে আপনাদেরকে মসজিদে কুবায় পৌঁছিয়ে দিবে। যারা বয়োবৃদ্ধ আছে, অসুস্থ আছে, যে কোনো শ্রেণীর মানুষ আমরা এখানে উঠতে পারবো দশ রিয়ালের মাধ্যমে। তাই এখানে যদি দশ রিয়াল দেই আমাদেরকে একবারে সোজাসুজি কুবায় নামাই দেবে। যা হোক, আমরা হাঁটছি কুবার উদ্দেশ্যে। তো তার মাঝে মধ্যে আমরা কিছু বিষয় শেয়ার করি। যেহেতু মসজিদে কুবা চারটি মসজিদের মধ্যে একটি মসজিদ, তো ফজিলতপূর্ণ চারটি মসজিদ আছে, তার মধ্যে একটি হচ্ছে মসজিদে কুবা। এক নম্বর হচ্ছে মসজিদে হারাম, মক্কা অবস্থিত। দুই নম্বর হচ্ছে জেরুজালেমের মসজিদ, মসজিদ আকসা, সিরিয়ায় অবস্থিত। তৃতীয় নম্বর মসজিদ হচ্ছে মসজিদে নববী, মসজিদে নববী। যাই হোক, এই দেখেন একটি ঘড়ির টাওয়ার, যেটা কুবা রাস্তার মাঝে পড়ে। তো এখানে খুবই আরামদায়ক একটি স্থান, খুবই দর্শনীয় স্থান। এখানে বাচ্চারা খেলাধুলা করেন করে, প্লাস আপনার পানির ঝর্ণা আছে, এখানে বসে আপনারা আরাম করতে পারেন। খুবই সুন্দর মনোমুগ্ধকর একটি জায়গা। যা হোক, যা বলছিলাম যে ইসলামের ইতিহাসে আরেকটা বিষয় সামনে এসে গেছে, বিষয়টি শেয়ার করি। আলহামদুলিল্লাহ, মদিনাবাসী অতিথি আপ্যায়নে শ্রেষ্ঠ আমি মনে করি। দেখেন এখান থেকে আমরা কুবার দিকে যাচ্ছিলাম, এনারা ডেকে ডেকে বলছে নাস্তা করে যাও, নাস্তা করে যাও, আল্লাহ ফুতুর, এ আল্লাহ ফুতুর। যাই হোক, এখানে নাস্তা করার জন্য ডাকছেন, তো আমরা নাস্তা করব না, আমরা সোজা সোজা হাঁটবো। তো অনেকে নাস্তা করছেন আলহামদুলিল্লাহ, মহিলা পুরুষ সবাই নাস্তা করছেন, তো আমরা হাঁটতে থাকবো। যাই হোক, যেটা বলছিলাম, ফজিলতপূর্ণ চারটি মসজিদ, তার মধ্যে একটি হচ্ছে কোবা। প্রথম নম্বর হচ্ছে মসজিদুল হারাম, দ্বিতীয় নম্বর হচ্ছে মসজিদ আকসা, তৃতীয় নম্বর হচ্ছে মসজিদ নববী, চতুর্থ নম্বর হচ্ছে মসজিদে কুবা। এই মসজিদে কুবাতে নামাজ পড়লে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কবুল উমরার সওয়াব পাবে। যে এই মসজিদে যদি কোনো ব্যক্তি নামাজ পড়ে কবুলিয়াত উমরার সওয়াব পাবে। দেখেন আমরা মসজিদে কুবায় এসে পৌঁছাইছি। মসজিদে কুবার পরিপূর্ণ ভিউটা নেওয়ার চেষ্টা করব, পরিপূর্ণ দেখানোর চেষ্টা করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরতের প্রথম দিন কুবায় অবস্থানকালে এ মসজিদের ভিত্তি স্থাপন করেন এবং নির্মাণ কাজে সাহাবীদের সঙ্গে অংশগ্রহণ করেন। ইতিহাসবিদদের বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এর ভিত্তি স্থাপন করেন তখন কেবলার দিকের প্রথম পাথরটি তিনি নিজ হাতে রাখেন। যাই হোক, আমরা মসজিদে কুবায় মধ্যে ঢুকবো। তার সাথে আরেকটু বিষয় শেয়ার করি যাইতে যাইতে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরতের প্রথম দিন কুবায় অবস্থানকালে এ মসজিদের ভিত্তি স্থাপন করেন এবং নির্মাণ কাজে সাহাবীদের সঙ্গে অংশগ্রহণ করেন। ইতিহাসবিদদের বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এর ভিত্তি স্থাপন করেন তখন কেবলার দিকের প্রথম পাথরটি তিনি নিজ হাত নিজ হাতে স্থাপন করেন। যা হোক, আমরা মসজিদে কুবার মধ্যে প্রবেশ করছি, তার সাথে একটু বাইরের ভিউটা একটু দেখাই। অনেক রোদের কারণে বাইরের ভিউটা দেখা যাচ্ছে না, নজরে আসছে না। তারপরে যতটুকু দেখা যায় আলহামদুলিল্লাহ।
মোটামুটি মসজিদ নববী থেকে কুবায় আসতে আসতে রোদ অটোমেটিক উঠে গেছে। যাই হোক, আমরা মসজিদে কুবার মধ্যে প্রবেশ করছি। বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রহমাতিক। আমরা মসজিদে কুবার মধ্যে প্রবেশ করলাম। যাই হোক, এখানে আমরা নামাজ আদায় করব, কারণ যেহেতু হাদিস শরীফে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো বান্দা, যদি কোনো ব্যক্তি পুত পবিত্রতার সাথে ওযু করে মসজিদ নববী থেকে গিয়ে আপনার মসজিদে কুবাতে নামাজ আদায় করে, তাহলে তাকে কবুল উমরা হজের সওয়াব দেওয়া হয়, কবুল উমরা হজের সওয়াব দেওয়া হয়। তো আমরা এখানে নামাজ আদায় করব। দেখেন, যা হোক, আমরা নামাজ আদায় করে মাঝে একটু স্কিপ দিয়ে আমরা বের হচ্ছি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। যা হোক, আমরা যতটুকু পারলাম আপনাদের মসজিদে নববী থেকে মসজিদে কুবার দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করলাম। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ।